আগেকার দিনে আমার মায়েরা পাইয়া আলতা পরত, এখন আর মায়েরা পাইয়া আলতা পরে না। এ তো না পড়ার কিছু কারণ আছে, পড়ারও কিছু কারণ ছিল। যখন পদে আলতা পরত মায়েরা, যখন বাবা বাইরে থেকে ঘরের মধ্যে আসতেন, লাল জিনিসটাই আগে চোখে পড়বে। বাবা যখন আমার মায়ের পদ দুটি দেখতেন, তখন তার কাম বলে যে জিনিসটা সেটা নিভে যেত। আর আজকে সেই বস্তুটা টেনে এনে ঠোঁটে লাগিয়েছে লাল মা। ঘরে ঢুকলি মুখ দিকে তাকাবে আর তাই রে না রে। লক্ষ্যটা রাখো নিচে, পথ থেকে উপরে উঠতে উঠতে চলো, চার ছয় দশ বারো ষোলো, তারপর আর তাকাইও না। এরপরে যদি তাকিয়েছ আর যুদ্ধ করতে পারবে না, মারা পড়বে। অর্জুনকে লক্ষ্য করো, অর্জুনের লক্ষ্য লক্ষ্য বিধি বাদে, অধ নজর রেখে উঠতে বাণ ছোড়ে।
অর্জুনের লক্ষ্য লক্ষ্য বিধি বাদে, অধে নজর রেখে ঊর্ধ্বেতে বাণ ছোড়ে।
মৎস্য চক্ষু বিদ্ধ ভূমি তলে পড়ে,
আহা বিধি ভূমি তলে পড়ে,
সবার সাথে গণে সব হেরিল নজরে।
মৎস্য চক্ষু বিধি ভূমি তলে পড়ে, সভাকারে সেদিন হেরিল নজরে। সাধন সমরে বলি বারে বারে, কেউ না রে মন পতন হওয়ার তরে, সাধন সমরে।
এই যুদ্ধের সেনা সংখ্যা হচ্ছে আঠারো অক্ষৌহিণী। এ যুদ্ধের মাঠের মাপ হচ্ছে আঠারো কোষ। এ যুদ্ধে আঠারো কোষ পাণ্ডব শিবির, আঠারো কোষ কৌরব শিবির। এই ফাঁকে ভগবান শ্রীকৃষ্ণ একটা গ্রন্থ রচনা করলেন, যার নাম হচ্ছে গীতা। সেটা আবার আঠারো অধ্যায়, আঠারো ছাড়ছে না। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পাত, পায়ু, উপস্থ, এই দশ ইন্দ্রিয়। এর উপরে আছে আর একজন, তার নাম হচ্ছে।
হচ্ছে মন, যে হচ্ছে রাজা দুর্যোধন। এই এগারো অক্ষৌহিণী সেনা ছিল একদিকে, আর একদিকে ছিল সাত অক্ষৌহিণী প্রাণ সমান উদান ব্যান। এই পঞ্চ পাণ্ডব ছিল জীবাত্মা পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ, আর ছিল ভগবান শ্রীকৃষ্ণের সারথি যার নাম হচ্ছে সাত্যকী। এই হচ্ছে আঠারো, এগারো আর সাত, এই আঠারোতে মারামারি। একদিকে প্রাণ অপান সমান উদান ব্যান জীবাত্মার পরমাত্মা, আর একদিকে দশ ইন্দ্রিয় আর মন। এই লড়াই, এ যুদ্ধ আঠারো দিনের বেশি হবে না। এই মহাভারতের যুদ্ধটা আঠারো দিনের বেশি আর হবে না। মাসের মধ্যে দিন কটা? তিরিশটা। তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ছিলেন ন দিন, ন বছর ছিলেন, মানে ন দিনই ছিলেন। আর আঠারো দিন ছিলেন কুরুক্ষেত্রের মাঠে। আঠারো নয় সাতাশ দিন, আর তিন দিন, এক মাস পুজোতে তো এখনো তিন দিন বাকি আছে। ওই তিন দিন ছিলেন ব্রজলীলায়, বরজলীলায় ব্রজলীলা, বরজলীলা ব্রজলীলা বরজলীলায়। তাহলে এই আঠারো দিনে বেশি যুদ্ধ হবে না। যদি কেউ যুদ্ধ করতে যায় তার বিপক্ষার সেনা থাকবে না, সেনা সব মরিয়ে যাবে।
হরি বল হরি বল।
এর থেকে আর খুলিয়ে বলিয়ে দেওয়া যাবে না। যারা বুঝতে পারছেন তারা বুঝুন, আর যারা না বুঝছেন গুরু করিয়ে একটু বুঝে নেবে।
গুরু করে বুঝে নেবে।
দুটো দিক মিললে হবে না। এই যে মহাভারতের মাঠ, ওটা চূড়া মধ্যে চূড়ামণি, বাবা ব্রহ্মপার্শ্বে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেছেন বসতি, চক্ষুতে কালাচাঁদ করিতেছে দান, নাসিকায় নিত্যানন্দ মধু করে পান, কন্যাতে চৈতন্য গোসাই হইয়া সাবধান, মুখেতে ভদ্র বসি বত্রিশ গান, জিহ্বাতে নারদমুনি বাজায়ে কন্দল, তার তলে বহে নদী কায়া গঙ্গা জল, আলজি ভাই সরস্বতী বামেতে শ্রীদাম, কণ্ঠদেশে শ্রীকানাই বাহুতে বলরাম, আমার হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথে করিয়েছেন বসতি, নাভি মধ্যে ব্রহ্মা সদা করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসে লই চন্দ্রকলা, আমার গুহ্যদ্বারে বসিয়াছে নারুয়া গোপাল, ওরে কামিনীর সঙ্গে কেরি বড়ই রসাল, হাঁটুতে শক্তি আর বসুমতী পাল, সব সময় যুদ্ধ বাবা আঠারোতে,
হয়
এই আঠারো ছাড়া যুদ্ধ বাবা হবে না।
ওরে যুদ্ধ হবে না।
তাহলে অর্জুন জীবাত্মা পরমাত্মা ভগবান, এই রথে, এই যে দেহ রথে, আমার একা রথ ভগবান চালায় না, জগতের যত মানুষ আছে সবার রথটা ভগবান চালায়।
হরি বল, হরি বল।
আমার একা রথ চালাবে কেন? ভগবান বললেন যদি আমি দশ চালাই কিন্তু মানুষকে দিলাম তিন, মন বুদ্ধি অহংকার, এই তিনটি নিয়ে মানুষ যখন নিজে নিজে চালাতে যায় আমি তখন আর রথে চেপে থাকি না, আমি তার রথ থেকে নিচে নেমে আসি।
হরি বল, হরি বল।
মন থেকে যেটা চলে সেটা ভগবানের দ্বারা নয়, বুদ্ধি দিয়ে যেটা চলে সেটা ভগবানের দ্বারা নয়, আর অহংকারের বেশে যেটা চলে সেটা ভগবানের দ্বারাই। আমি একদিন মনে মনে কুরুক্ষেত্রের যুদ্ধ চলাকালীন মনে মনে ভেবেছিলাম আমার মতো বড় বীর আর জগতের বুকে নাই, যে ভগবানকে রথের উপরে চাপিয়ে নিয়ে ঘুরতে পারে তার মতো ভাগ্যবান আর জগতের বুকে নাই। ভগবান যুদ্ধ শেষ করে সূর্যাস্তের পরে আমাকে নিয়ে একটা নদীর ধারে গিয়ে রথটা দাঁড় করিয়েছে। আমি বললাম, ভগবান, আমি তাকিয়ে তাকিয়ে দেখছি একটা শৃগাল প্রথমে গিয়ে একটা মরা মানুষ পড়ে আছে, তার পথ দুটি আগে শুকে শুকে দেখে সরে চলে, আবার কিছুটা আসার পরে আবার ফিরে গেলেন, ফিরে যাওয়ার পরে তার হাত দুটি গন্ধ নিলেন, ফিরে চলে গেলেন। আবার কিছুটা পরে গিয়ে দেখছি তার বদনে বদন দিয়ে ফিরে চলে এলেন। আবার কিছুক্ষণ পরে দেখছি তার চক্ষুতে বদনটা দিয়ে সরে চলে এলেন। আবার কিছুক্ষণ পরে দেখছি তার কর্ণে বদন দুটি দিয়ে। আমি বললাম, ভগবান, আমি ঠিক বুঝতে পারলাম না গো, শৃগাল মাংসাশী, এত সুন্দর মাংস পেয়েও সে একবার বদনটা ঠেকাচ্ছে আর সরে চলে আসছে। বলে অর্জুন, যে পথ কোনোদিন কৃষ্ণ ভূমিতে গমন করেনি সে পথ মাংসাশী প্রাণী হলেও সে নেবে না। যে হস্ত কোনোদিন কৃষ্ণ নিমিত্ত দান করেনি সে হস্ত মাংসাশী প্রাণী হলেও নেবে না। ওই বদনে কোনোদিনই গোবিন্দের নাম বলেনি, ওই নয়নে কোনোদিনই গোবিন্দ অঙ্গ দর্শন করেনি, ওই কর্ণে কোনোদিন গোবিন্দের নাম শ্রবণ করেনি। আমার জ্ঞান ফিরে গিয়েছে। ভগবান আমার মতো অধার্মিক জগতের বুকে আর নয়। আমি না করেছি কৃষ্ণ নাম, না করেছি তোমার প্রতি কোনো কর্ম। বলে অর্জুন, আজ আর নয়, আবার কাল তোমায় দেখাবো,
কাল তোমায় দেখাবো।
আমার পরের দিনে যুদ্ধ শেষ।
ভগবান আমায় সঙ্গ করে তারা করে নিয়ে গেলেন বাগানের ভিতরে। আমি বললাম, ভগবান কোথায় নিয়ে এলেন? জঙ্গলে কেন, এত জায়গা থাকতে? বলে তুমি বলেছিলে যে আর কিছু দেখবো। ভগবান আমাকে একটা বালকের রূপ ধরিয়ে দিয়ে ভগবান নিজে বৃদ্ধ রূপ ধরে আমার হাতে ধরে চললেন। একটা রাজার বাড়িতে সন্ধ্যাবেলায় প্রবেশ করে বলে, আসুন ব্রাহ্মণ মশাই আসুন। বলছে এলাম, আমি তোমার বাড়িতে একটু সেবা নেব। আমরা দুজনে সেবা নেওয়ার পরে ভগবান ব্রাহ্মণ রূপী ভগবান খুব কাঁদছেন বসে বসে। রাজামশাই জিজ্ঞেস করছে, আপনি কাঁদছেন কেন? বলে আমি কাঁদছি কেন জানো? আমার এই ছেলেটা আর প্রাণে বাঁচবে না। এই ছেলেটা যখন ফিরে যাব, আমি জঙ্গলে একটা সিংহকে কথা দিয়ে এসেছি, আমার ছেলেটা খাবে। রাজামশাই করজোরে দাঁড়িয়ে বলছে, আচ্ছা ব্রাহ্মণ মহাশয়কে বাঁচানোর কোনো রাস্তা নাই? বলে আছে, যদি কোনো রাজা তার অর্ধেক অঙ্গ দান করতে পারে তাহলে এই ছেলেটা আর খাবে না। রাজামশাই সঙ্গে সঙ্গে তার লোকজন ডেকে বলে, আমার মস্তক থেকে দক্ষিণ দিকটা কর্তন করে তুমি ব্রাহ্মণের হাতে তুলে দাও। রাজামশাই বসে গেলেন কৃষ্ণ নাম নিয়ে। মস্তক থেকে যখন ফাটাতে আরম্ভ করেছে, ঝরঝর করে বাম নয়নটা কাঁদছে। সঙ্গে সঙ্গে ভগবান ব্রাহ্মণ রূপ ধারণ করে বসেছিলেন, বললে থাকো, তোমার আর দেহটা আমি নেব না। দান করতে গিয়ে যদি তোমার চোখের জল ঝরে আমি আর নেব না। আমি বসে বসে দেখছি একই লীলা তোমার ভগবান। বলে তোমার বাম অঙ্গটা কাঁদছে। বলে ভগবান আপনি ব্রাহ্মণ রূপী ভগবান, আমার বাম অঙ্গটা কাঁদছে কিন্তু দক্ষিণ অঙ্গটা কাঁদছে না কেন জানেন? না জানি কোন আমলে আমার দক্ষিণ দেশটা হয়তো কোনো পুণ্য করেছিল, যার জন্য ভগবানের সেবাই লেগে গেল। বাম অঙ্গটা পূর্ণ কোনোদিনও নাই, যার জন্য গোবিন্দ সেবাই লাগাবো দেয়। আমি আর থাকতে নারী, বললাম ভগবানের চরণে, আমার মতো মূর্খ নাই এই বিশ্বের ভুবনে। কিবা কর্ম করতে হবে শ্রী মধুসূদন, কোন কর্মে জুড়াইবে আমার জীবন?
অর্জুন, তুমি আমার কথা মতো কর্ম যদি করবে, অবশ্যই মনের শান্তি তুমি খুঁজে পাবে। চিন্তা করো গো কর্ণ তোমার কাছে গাই, তার আজ্ঞা পালন করি, বলবো না অন্যায়। প্রথম দিনের যুদ্ধে তারে প্রমাণ করিয়ে দেব, চারিদিকে লোক দাঁড়াই দেখে নেন না সব, চারিদিকে সব সৈন্যরা দাঁড়িয়ে গেছে। ভগবানকে বললাম, ভগবান আমি একবার চাই মাঝখানে তুমি রথটা লাগাও। বলে কি দেখবে? বলে দেখবো কতগুলো আমার দলে, কতগুলো ওই দলে। গিয়ে রথটা লাগিয়েছে। প্রথমে তাকিয়ে দেখছি পিতামহ ভীষ্ম, তার পাশে দাঁড়িয়ে আছে গুরু দ্রোণাচার্য, তার পাশে দাঁড়িয়ে আছে গুরু ভাই অশ্বত্থামা, তার পাশে দাঁড়িয়ে আছে মামা। ভগবানকে বললাম, ভগবান যুদ্ধ আর করবো না। বলে কেন? বললাম যুদ্ধ আমি মারবো কাকে? সবাই তো আমার আপনজন, আমার পিতামহ, আমার গুরু, আমার গুরু ভাই, আমার দাদা, আমাদের যা ভক্তিপতি, আমি মারবো কাকে? ভগবান তখন বলেছিলেন, কস্য মাতা কস্য পিতা কস্য ভগ্নী সহোদরা, কায়া প্রাণে ন সম্বন্ধ কাকস্য পরি। তাহলে কে মা, কে ভাই, কে বন্ধু? পার্থ, এই লোকগুলো যদি তোমার হবে তাহলে তোমার বিপক্ষে অস্ত্র ধরিবে কেন? ভগবান আমাকে বললেন। আমি চিন্তা করলাম তাও তো ঠিক, আমাকে এত ভালোবাসে। না না ভগবান, আমি যুদ্ধটা করবো না। বলে যুদ্ধ করবে না? না না, গান্ডীব ধনু নামাতে যাচ্ছি তো বলে নামায় না। তখনই আরম্ভ হলো গীতা। প্রথম হচ্ছে বিষাদ যোগ আরম্ভ হলো। আমি বসে বসে শুনছি। আমি যুদ্ধ করব না বলার তো একটা কারণ আছে। আমি যদি যুদ্ধ করব না বলি তাহলে তার গীতা গ্রন্থটা রচনা হবে না। উনি জিজ্ঞেস করছিলেন জগতের বুকে তুমি কি দিলে? তাহলে আমি যদি যুদ্ধটা করব বলতাম তাহলে তো এই ধর্মগ্রন্থ যেটা গীতা সেটা তো আসতো না। তাহলে জগতের বুকে আমি কি দিলাম? প্রথম গীতা। এক এক করে যোগ আরম্ভ হলো, জ্ঞান যোগ, ভক্তিক যোগ, কর্মযোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, সন্ন্যাস কর্ম সন্ন্যাস যোগ, বিভিন্ন যোগের কথা বলেও আমার মন শান্ত হলো না। শেষকালে যিনি দেখালেন বিশ্বরূপ দর্শন যোগ, আমি বিশ্বরূপ দর্শন করে আমি বিস্ময়ে পড়ে গেলাম। এক অঙ্গে এত রূপ দেখা যায় না। সেদিন আমি চিৎকার করে বলেছিলাম, প্রভু তোমাতেই সৃষ্টি, তোমাতেই স্থিতি, তোমাতেই লয়, তোমাতেই প্রলয়, তোমার রূপটা তুমি সম্বরণ করো। ভগবান রূপটা সম্বরণ করে নিয়ে বললে এবার তুমি যুদ্ধ করো। যুদ্ধের প্রথম দিনে একটা ছেলে ভগবান বললেন, কে কতদিনের যুদ্ধটা শেষ করতে পারবে? কেউ বলছে দশ, কেউ বলছে বিশ, কেউ বলছে পঞ্চাশ। এমন সময় একটা ছোট্ট ছেলে, নাম হচ্ছে ঘটোৎকচ, কেউ বলে বর্বরী, কেউ বলে জলন্ধর, এর বিভিন্ন নাম আছে। এই বর্বরী এসে বলছে, তোমার নিমিষের মাত্র আমি যুদ্ধটা শেষ করে দেবো। হয় ঠাকুর মশাই, নিমিষে মাত্র যুদ্ধ শেষ হয় নাকি?
হরিবল হরিবল।
রাধে। চোখের পাতা ফেলতে ফেলতে যুদ্ধ শেষ, ফেলারও সময় নাই, চোখের পাতা ফেলতে ফেলতে যুদ্ধ শেষ।
হরিবল হরিবল।
রাধে। ছেলেটা যখন বললো, বলে হবে না, ছেলের মাথাটা কেটে দিলেন ভগবান। কেটে দিয়ে নিম্ন বৃক্ষের উপর মাথাটা রেখে দিলেন আর দেহটাকে বাইরে বের করে দিলেন। মাথাটা রাখলেন মাঠের ভিতরে আর দেহটা রাখলেন মাঠের বাইরে। তাহলে মাথা থাকবে ভিতরে আর দেহ থাকবে বাইরে। মাথা ভিতরে, দেহ। আর আমরা মাথা দেহ দুটোই যদি ওই কুরুক্ষেত্রের মাঠে ঢুকিয়ে রেখে দিই, আর তো যুদ্ধ হবে না। মাথাটা ভিতরে আর দেহটা বাইরে, তবেই বাবা হবে যুদ্ধ।
তবে বাবা হবে যুদ্ধ।
এ যুদ্ধের নিয়ম কানুন আছে। এ যুদ্ধ করতে গেলে তাকে বানটা ঠিক মতো ধরা শিখতে হবে, তাছাড়া পরাজিত হবে বারবার। নিমেষ মাত্রই অনেকের যুদ্ধ শেষ করে ফেলে। কেউ পাঁচ দিন, কেউ দশ দিন, কেউ পনেরো দিন, কেউ এক মাস, আর কেউ দেখবেন চোখের পাতা ফেলতে ফেলতে যুদ্ধ শেষ হয়ে যায়।